স্বাগত সবাইকে। আজকের আলোচনা সরল, কোন কোন জায়গায় বদমাস রুলকে ফলো করা যায় না সে বিষয়েই আজকের আলোচনা। প্রথম বলে রাখি যে বদমাস রুল ফলো হবে না অঙ্ক দেখলেই চেনা যায়। কিভাবে চেনা যায়? যা হওয়া উচিত, অর্থাৎ ব্রাকেট বা ডিভিশন বা যাই বলো সাবস্ট্রাকশন হওয়া উচিত হয়তো ডিভিশন, কিন্তু এমনভাবে সংখ্যাগুলো সাজিয়ে দেবে ডিভিশন করা যাচ্ছে না। বা হওয়া উচিত হয়তো সাবস্ট্রাকশন, কিন্তু বড় থেকে ছোট না হয়ে ছোট থেকে বড় হয়ে গেছে। এই ব্যাপারগুলো যখনই তোমার সরলের মধ্যে চোখে পড়বে তখন তুমি অবশ্যই জেনে রাখবে এই জায়গাটায় অন্য কোনো টেকনিক নিশ্চয়ই আমাদের অবলম্বন করতে হবে, যেটার সাহায্যে সরলের আনসারে পৌঁছানো যাবে। চলো তাহলে একটা অঙ্কের সাহায্যে আগে একটু বুঝে নেওয়ার চেষ্টা করা হোক কোথায় কোথায় বদমাস রুলস একদমই অ্যাপ্লাই করা যাবে না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। অঙ্কটার চরিত্রটা একটা বিশ্লেষণ করে নিই কীরকম ব্যাপারটা। দেখো ওয়ান টোয়েন্টি ফাইভ ভাগ ফাইভ করা যাবে? করা যাবে না, কারণ এইখানে একটা গুণ চিহ্ন রয়ে গেছে। যখনই ব্র্যাকেটের ব্যাপারটা আসবে তখন একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করবে। Twenty eight into two divided by সাত, অর্থাৎ ভাগ চিহ্ন দিয়ে সাত আছে, সামনে কে আছে? দুই। করা যাবে সাত দিয়ে? যাবে না। একইভাবে তিন করা যাবে বারো দিয়ে ভাগ তিনকে? তখনই অন্য একটা টেকনিক নিতে হবে। আমরা যারা একটু উঁচু ক্লাসে পড়েছি তারা আমরা জানি এই জিনিসটাকে একটা জিনিস করা যায়। কি করা যায়? আমি লিখছি না, বুঝিয়ে দিচ্ছি। ভাগ মানে হচ্ছে ডিভাইডেড বাই, অর্থাৎ মুছে দেবো, আগে করে দিই, এইরকম নিশ্চয়ই করা যেত। তখন এইটা এটা কাটাকুটি করলে কিন্তু ব্যাপারটা একদম ইজি হয়ে যায়। আমরা সেই রাস্তায় যাব না। কি করব আমরা? গুণ চিহ্নটাকে আঠাশ গুণ দুই আর দুই গুণ আঠাশ, এটা কিন্তু একই ব্যাপার। তাহলে আমি এই জন্য কি করব, দুই গুণ আঠাশ আগে আমি করে দিলাম। দেখো খেয়াল করে এই জায়গাতেই কিন্তু আমরা বদমাস রুলটা ফলো করলাম না। একই জিনিস এখানে করা যায়, ষোলো গুণ তিন ডিভাইডেড বাই বারো করো, তিন দিয়ে চার, চার দিয়ে চার, মনে রাখো এখানেও চার এসছিল, ওখানেও একটা চার এসছিল। সেই চার আমরা আনতে পারি কিনা দেখি। তাহলে এই জায়গাটায় আমরা বদমাস রুলসটাকে আমরা আর ফলো করব না, না করে কি করব, তিন ষোলো আটচল্লিশ ডিভাইডেড বাই বারো। তার মানে আমি ভাগ করার আগে আমার এই বদমাসে কি আছে, ডিভিশন আগে করতে হবে, তারপরে মাল্টিপ্লিকেশন। কিন্তু এখানে কিন্তু আমি আগে মাল্টিপ্লিকেশনটা করে ফেললাম, তাহলে আমাকে করতেই হবে, কারণ হচ্ছে না হলে অঙ্কে আমি আনসারে পৌঁছাতে পারবো না। যা আছে রেখে দিলাম। এইবার আমি করি দুই গুণ আঠাশকে সাত দিয়ে ভাগ করলে চার আসছে, এটাকে করলেও চার বারো আটচল্লিশ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও।
এইবার দেখো একশো পঁচিশ ভাগ পাঁচ, এবার আমার সেকেন্ড ব্র্যাকেটের কাজ ইজি হয়ে যাবে। তাহলে এইখানটা আগে ফার্স্ট ব্র্যাকেট করে নিই, এইট মাইনাস ফোর করে নিলাম, একশো পঁচিশ ভাগ পাঁচ গুণ চার। ক্লিয়ার ব্যাপারটা? এইবার কোন কাজটা আগে করতে হবে? কোন কাজটা আগে করতে হবে? এই কাজটাই আগে করতে হবে। খালটার সাথে পাঁচ কিন্তু গুণ ছিল, তাই তো? তাহলে টোটালটার রেজাল্ট আমার যা বেরোবে তার সাথে পাঁচ গুণ আছে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে একশো পঁচিশ ডিভাইডেড বাই একশো পঁচিশ ভাগ টোয়েন্টি। তাহলে এইবার একশো পঁচিশকে তুমি কুড়ি দিয়ে বাই করে দাও, পাঁচ দিয়ে কাটো, পাঁচ চারে কুড়ি, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ বাই চার, পঁচিশ, চার ছয় চব্বিশ, ওয়ান ওয়ান বাই ফোর। তাহলে আনসার কি হলো? আনসার হয়ে গেল ছয় পূর্ণ একের চার, একটা মিশ্র ভগ্নাংশ। নেক্সট অঙ্ক, চলো অঙ্কটা তাহলে সলভ করা যাক। প্রথমে কি আছে দেখো, টোয়েন্টি সিক্স ইন্টু ফাইভ ভাগ তেরো যাচ্ছে, পাঁচকে তেরো দিয়ে যাচ্ছে না, তাহলে এক্ষেত্রে আমি একটু উল্টি লিখব, হলো। এইবার এই ক্ষেত্রে দুইকে তুমি বাই দশ করে ভাবো তো, তাহলে কত হবে? দুই দিয়ে পা দশকে ভাগ করলে হবে পাঁচ, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে হবে পাঁচ। রেজাল্টটা মনে রাখো। তাহলে পঁচিশ দুগুণে আমি পঞ্চাশ করে নিলাম, বদমাশ রুলস ফলো করতে পারলাম না, কারণ আগে দশ দিয়ে ভাগ করা উচিত ছিল, কিন্তু না করে আমি দশ করে দিলাম। যোগ এইখানে কি করব, এইখানটায় দেখো ছয়কে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে দুই করে দিলাম গুণ আট। এইবার ইজি হয়ে গেল, দেখো পাঁচ গুণ ছাব্বিশকে তেরো দিয়ে ভাগ করলে হবে দুই, বিয়োগ এই জায়গাটায় হচ্ছে ভাগ করলে এই জায়গাটা হবে পাঁচ, যোগ আট দুগুণে ষোলো, পাঁচ দুগুণে দশ বিয়োগ পাঁচ ষোলো। এবার বদমাশ রুলস একটু ফলো করো, তার মানে দশ আর ষোলো এক জায়গায় করছি, যোগের কাজ আগে পাঁচ, টোয়েন্টি সিক্স বিয়োগ পাঁচ, তার মানে টোয়েন্টি ওয়ান। কোন জায়গাটায় তাহলে বদমাশ রুলস ফলো করতে পারলাম না আমরা? আমরা পারলাম না হচ্ছে এই জায়গাটায়, আমরা পারলাম নাটা হচ্ছে এই জায়গাটায়। ক্লিয়ার? এই জায়গাটায় আমরা পারলাম না, যদি পারতে হতো তাহলে গন্ডগোলে পড়ে যেতাম, তাই তো? তাহলে এক্ষেত্রে আমাদের বুদ্ধি করে বুঝে নিতে হবে। নেক্সট অঙ্ক, সঙ্গে থাকো। অঙ্কটা যা বলেছে সাত পূর্ণ একের এগারো, আট পূর্ণ দুইয়ের এগারো, এই করে করে এখানে একটা ইকুয়াল সাইন আছে। এ পূর্ণ চারের এগারো হলে এই এর মানটা আমাকে বের করতে বলেছে এইখানটায়।
বোঝা গেল? অঙ্কটা আমি টুকছি না। আমরা জেনারেলি আমাদের কি বদভ্যাস, আমাদের বদভ্যাস পূর্ণ সংখ্যা পেলেই সাত এগারো সাতাত্তর একে আটাত্তর বাই এগারো করে দিই। যদি তুমি এই রাস্তায় ঢোকো, পৌঁছাতে নিশ্চয়ই তুমি হয়তো অঙ্কটা পারবে, দীর্ঘ একটা ক্যালকুলেশন হয়ে যাবে, সেখানে বদমাশ রুল ফলো করতে গেলে বিপদ হয়ে যাবে। কি করব আমরা? যে কোনো মিশ্র ভগ্নাংশকে যোগ আকারে লেখা যায়, লিখে দিলাম। তাহলে পরেরগুলো ফটফট লিখে যাচ্ছি। কি করলাম? মিশ্র ভগ্নাংশের জাস্ট যোগফল হিসাবে লিখে দেওয়া যায়, প্রত্যেকটা লিখে দিলাম। সুতরাং বা তুমি এই ইমপ্লাইজ সাইনটাও তুমি দিতে পারো। কি করছি? সাত আট, সাত আর আটে পনেরো, পনেরো আর নয়ে চব্বিশ, চব্বিশ আর দশে চৌত্রিশ, চৌত্রিশ আর একে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তাহলে হয়ে গেল পঁয়তাল্লিশ যোগ। এইবার দেখো, যদি তুমি লসাগু করতে যাও, সবকটার নিচে এগারো আছে, করতেই পারো, প্রবলেম নেই। বাই করে এগারো করলাম, কিন্তু দরকার আছে কি? বাই এগারো লিখে দিই, আর ওপরে এক তিন ছয় আর চারে দশ আর পাঁচে পনেরো, আর ওপরে কি হলো? এক আর যোগ দুই তিন, তিন তিন ছয়, ছয় আর চারে দশ, দশ আর পাঁচে পনেরো লিখলাম, ইকুয়াল ওপাশে যা আছে লিখে দিলাম। ক্লিয়ার ব্যাপারটা? এইবার আরেকটু করতে হবে। পঁয়তাল্লিশ যোগ পনেরোকে তুমি রাফে ভাগ করো এগারো দিয়ে, এগারোকে এগারো চার, উপরে চার নিচে এগারো, এইটাকে লেখা যায় এক পূর্ণ চারের এগারো। তাহলে এখানে লিখে দাও এক পূর্ণ চারের এগারো, অর্থাৎ এক যোগ চার বাই এগারো, আর এপাশে যা আছে লিখে দাও। এইবার অঙ্কটা প্রায় ফিনিশ করে নিয়ে এসছি। পঁয়তাল্লিশ আর একে ছেচল্লিশ যোগ চারের এগারো ইকুয়াল এ যোগ চারের এগারো। এই ছেচল্লিশ আর এ দেখো সমান হচ্ছে, চার আর এগারো, চারের এগারো আর চারের এগারো কিন্তু সমান হচ্ছে। তাহলে এখান থেকে আনসার তুমি বের করে নাও, A is equal to forty six হো গায়া। পরের অঙ্ক, নেক্সট অঙ্ক, এইরকমই বুদ্ধির অঙ্ক, সঙ্গে থাকো, দেখতে থাকো, শিখে নাও। আগে যা শেখালাম সেই মতোই করে ফেলো, সবচেয়ে সোজা হবে। থ্রি থ্রি নাইন যোগ one by ten, okay, plus six six zero যোগ নাইন বাই টেন। একবারে করে দিই, এই দুটো আর এই দুটো যোগ করে দিই, নয় নয় নয়, ক্লিয়ার? যোগ এই দুটো আর এই দুটো যোগ করে দিই, দশ আর একের দশ, ক্লিয়ার? এইটা এইটা কেটে গেলে কত হবে? এক নাইন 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 যোগ এক এক হাজার হয়ে গেল। বুদ্ধি করে করতে হবে, এইটা যদি ভাঙাতে যেতে, ভাঙাতে গেলেই বিপদে পড়তে, কাজে না ভাঙিয়ে বুদ্ধি করে করা যায়। নেক্সট অঙ্ক আগের মতো করছি, যেটা তোমরাই করবে, আমি করব না। আগের মতো তোমরা করে দেখো কি হয়। ওয়ান এইট নাইন যোগ এক বাই এগারো হয়ে গেল, বিয়োগ আছে, এইটাকেও ভাঙাও, হলো? হলো না। এক্ষেত্রে আসলে ব্যাপারটা হচ্ছে এই বিয়োগের প্রভাবটা টোটালটার উপরে আছে। যদি প্রভাবটা খাটাতেই হয় তখন এই জায়গাটায় খুব সাবধান, নাইনটি নাইন যোগ একের বাইশ করে দিতে হবে। তাতে কি পাল্টায় এখনই দেখতে পাবে। দেখো এক বাই এগারো বিয়োগ নাইনটি নাইন বিয়োগ একের বাইশ। তাহলে আমি সেকেন্ড লাইনটা যেটা লিখেছিলাম মুছে দিয়েছি, সেটা কি করতে হবে, যখন এটাকে তুমি ভাঙাতে চাইবে তখন এইটাকে যদি তুমি না লিখতে চাও তাহলে এই বিয়োগের জন্য দুটো বিয়োগ হবে, মাথায় রেখে দেবে। তাহলে বিয়োগ দুটো এক জায়গায় করি, নাইন নাইন শূন্য নয় নয় আঠেরো নব্বই, এইটাকেও একবারে করি, লসাগু হচ্ছে বাইশ, করতেই পারো, একবারে করলে আরো ভালো, দুই বিয়োগ এক। তাহলে এইভাবে না করে তাহলে এখানে আসছে দুই, এখানে আসছে এক, তাহলে এক বাই বাইশ। আনসার কি হয়ে যাবে? নব্বই পূর্ণ একের বাইশ, এইটাই হবে আনসার। নেক্সট অঙ্ক, আবার সেই বদমাশ নয়, অর্থাৎ দুষ্টুমি নয়, আবার বদমাশ নয়, বুদ্ধিমান হও। কি করতে হবে দেখো খেয়াল করে, ব্র্যাকেটের একটা মারাত্মক ব্যবহার আছে, যোগ four nine four by four nine five, bracket দাও, কারণ টোটালটার সাথে এই ইন্টু নাইনটি নাইন কিন্তু যোগ আছে। এই অঙ্কটা মাধ্যমিক লেভেলেও কিন্তু আসে, বহুবার এসেছে। তাহলে কি দাঁড়ালো? এই জায়গাটা আরেকটু তোমাকে বুদ্ধি করতে হবে, যোগ ফোর নাইন ফাইভ জোর করে উপরে করে দিলাম, আছে তো চারশো চুরানব্বই, লিখেছি তো চারশো পঁচানব্বই, বিয়োগ করতে হবে এক, আর নিচে যা আছে রেখে দিলাম, আবার বাইরে যা আছে রেখে দিলাম। এইবার কি করব, আরেকটু ভালো করে দেখো, যোগ এইটার সাথে এইটা আলাদা করা যায়, করে দাও, বিয়োগ আবার এক দিয়ে এটাকেও আলাদা করা যায়, করে দাও। এইবার বাইরে যা নাইনটি নাইন আছে যা রেখে দাও। এইটা এইটা যোগ করে কত হচ্ছে? এক হচ্ছে, সেই এক এইটার সাথে যোগ করে দাও, কত হচ্ছে? এক হাজার।
যোগ, যোগ নয় বিয়োগ one by four nine five into ninety nine. এবার কি তুমি লসাগু করে বিয়োগ করবে? একদমই না, বিপদে পড়ে যাবে। কি করতে হবে? এই নাইনটি নাইন দিয়ে গুণ করে দাও, নাইনটি নাইন তিনটে শূন্য এক দুই তিন, তাহলে এটা দিয়ে এটাকে প্রথমে করলাম, বিয়োগ one by four nine five into ninety nine, নিরানব্বই দিয়ে পাঁচবার যায়, তাহলে থাকলো কি nine nine zero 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 বিয়োগ ওয়ান বাই ফাইভ। ক্লিয়ার? এবার এই দুটো কি কি জড়ো করা যায়? যায় কি? যায় না। এবার এই জায়গাটা একটা ছোট্ট বুদ্ধি করতে হবে, বিয়োগ এক যোগ এক, আর এই একের পাশটা রেখে দিলাম, বোঝানো গেল না? মাঝখানে শুধু একটা বিয়োগ এক যোগ এক, একই ব্যাপার, প্লাসে আর মাইনাসে জিরো হয়ে যাচ্ছে। এবার এইটুকুকে তুমি যোগ করে বিয়োগ করে দাও, নয় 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 আট নয়, ক্লিয়ার? আর এই দুটোকে তুমি বিয়োগ করো, বিয়োগ করলে যোগ চিহ্ন আছে সামনে, এটা পাঁচককে পাঁচ উপরে হয়ে যাবে চার নিচে পাঁচ। এইবার তোমার জুড়ে দিতে কিন্তু কোনো অসুবিধা নেই, আনসার বেরিয়ে গেল। আশা করি বদমাস রুলস নিয়ে যে সমস্যা মাঝে মাঝে তৈরি হয়, অর্থাৎ বদমাস রুলসকে সবসময় ফলো করা যাবে না, কিছু কিছু ক্ষেত্রে অন্যভাবে অঙ্কগুলোকে করতে হবে, বিশেষ করে বড়দের ক্ষেত্রে চাকরির যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশানটা চালু করে দেবে, যাতে এই নোটিফিকেশান নতুন নতুন ভিডিও যে ছাড়া হবে এই চ্যানেল থেকে প্রতিদিন প্রায়, সেই সেই ভিডিওগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে থামতেই হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।